সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, আর কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে। আমি বসে আছি আমার ওপিতে, মাত্র পেশেন্ট শেষ হলো 2-3টা, আর এর মধ্যেই বিকেলে অলমোস্ট 2 কাপ চা খাওয়া শেষ। এটা হচ্ছে সোলাইমানি চা, আর এটা গরম পানি, আর এটা হচ্ছে মিল্ক টি ছিল।
It takes 5 seconds to skip the video and also 5 seconds to save one life.
এই মিল্ক টিটা খুব সামান্য সুগার দিয়ে করা।
Let's show you how. The recent conflict has left countless families in Gaza struggling with extreme hunger and poverty.
Hello, yes, yeah, okay.
At Ummah, we're committed to providing relief, and you can be a part of this vital mission.
Patient ছিল, এই patient জন্য নার্স ফোন দিল, এই পেশেন্টটা, R medicine prescription করে দিয়েছি, ওটার explanation কিভাবে ইউজ করবে মেডিসিনগুলো, সেটার জন্য phone দিল।
For just $5, you can provide a nutritious meal to a hungry child. Imagine the impact of such a small contribution. It means a child goes to bed with a full stomach instead.
তো আমি বসে বসে এই সময়টা একটু বিষণ্ণ লাগে, ভাবি যে আসলে
For $50, you can feed an entire family of ensuring they have enough food to sustain them during these difficult times.
দেশ থেকে Call মানে ফোন এসেছে, কথা বললাম,
Recently in Khan Yunis, we served hot meals of rice and chicken, delivering them directly to tents.
ছোট বোন কল দিয়েছে, ভাই কল দিয়েছে, তো কথা বললাম।
These efforts brought smiles to many families.
আর দেশের তো কথা বলতে ইচ্ছে করে, তবে মাঝে মাঝে আসলে চুপচাপ বসে থাকতেই ভালো লাগে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না।
Your support makes these initiatives possible. Join us in our mission to fight hunger and bring hope to Gaza. Donate to Ummah today.
মাঝে মাঝে অন্যদের লাইফস্টাইলটা দেখি, R গাজার এই যে বাচ্চারা, এই যে মানুষ এত কষ্ট করছে, এদের দেখলে নিজের কষ্ট কিছুই মনে হয় না।
Your small donation can have a big effect. Together we can make a difference, one meal at a time. Your generosity can change lives.
আর কি বলবো, আল্লাহর কাছে শুধু ওদের জন্য দোয়া করি, আর মাঝে মাঝে চেষ্টা করি একটু ডোনেশন করার। যদিও আমার ক্লিনিকের বিজনেস অ্যাকাউন্ট দুইবার হ্যাক হয়েছে অলরেডি, এরকম অনলাইনে ট্রানজ্যাকশন হওয়ার জন্য, মানে ডোনেশনের।
এইবার ট্রেন ছাড়ার পর আমরা উল্টা যাচ্ছি।
তো আমি বসে বসে একটা কাপলের ট্রাভেলিং ব্লগ দেখছি, আর ভাবছি আমি যখন মেডিকেলে পড়তাম, ময়মনসিংহ মেডিকেল, তো প্রতি সপ্তাহে আমি বেশিরভাগ সময় প্রতি সপ্তাহে ময়মনসিংহ থেকে ঢাকা আবার দুদিন থেকে উইকেন্ডে
কি বলে মানে ঢাকা থেকে যাদের মন খারাপ হচ্ছিল উল্টা যাচ্ছে, তারা চট্টগ্রাম আসার পরে নর্মাল সিনারি দেখতে দেখতে যাচ্ছে। আর আমরা উঠে খুশি হয়েছিলাম যে উল্টা পাইনি, বাট এখন হচ্ছে চিটাগাং আসার পরে উল্টা যাচ্ছি, এটাও খারাপ না।
আমরা এখন চিটাগাং ক্রস করে কর্ণফুলী নদীর উপর দিয়ে যাচ্ছি।
একদিন বা দুই দিন থেকে আবার চলে যেতাম সেই ট্রেনে।
অনেক মেঘে দেখা যাচ্ছে এখানে।
বেশিরভাগ সময় ট্রেনেই যাওয়া হতো। আর
এই ব্রিজটা শুধু ট্রেনের জন্য, কেউ বাসে গেলে অন্য ব্রিজ দিয়ে যেতে হবে।
ট্রেন জার্নিটা তখন খুব ভালো ছিল,
চিকেন কি পিস রান পিস বোঝা যায়?
রান পিস আছে, লেগ পিস সবগুলাই পাবো।
সুন্দর, মানে ছিমছাম ভালো লাগতো।
সবগুলোতেই পাবে?
আবার মাঝে মাঝে বাসে চলে
ওয়াও,
হ্যাঁ, লেগ পিস।
আসতাম, যদি
একটা পাওয়া গেছে।
আমার কপাল, সমস্যা নেই অবশ্য।
ট্রেন স্টেশন পর্যন্ত যেতে অনেক সময় বিরক্ত লাগতো।
তো কনফিডেন্টলি বলতেছিল যে সবগুলোতে রান পিস আছে।
তো মাসকান্দা বাস স্টেশন ছিল, আরেকটা বাস স্টেশন ছিল, ভুলে গেছি নামটা, যদিও প্রায় 20-22 বছর আগের কথা।
মজা। সকালের নাস্তার থেকে অনেক অনেক ভালো। মাংস অনেক ঝোল দিছে তো পুরো পোলাওটা মাখা মাখা হয়ে গেছে। বা একটা ডিমের পিস হলো।
ভালো লাগতো, বান্ধবীরা মোটামুটি একসাথে যাওয়া আসা করতাম।
সকালে 20 টাকার নাস্তা থেকে এটা 180 টাকা বলছি।
লাঞ্চের পর আমার একটু পর পর এদিকে চকলেট মামা আসে, চকলেট চকলেট বলে বলে লাগবে না তাও ওনার এখানে সুন্দরভাবে সব সাজানো দেখে কিনতে ইচ্ছা হলো।
আর সেই আসা যাওয়ার পথে সুন্দর বাংলাদেশের সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য, মাঝে মাঝে বৃষ্টি হতো, ঝমঝম বৃষ্টি,
একটা ম্যাঙ্গো বানিয়েছি আর হচ্ছে একটা চকলেট নিলাম।
এই দৃশ্যগুলো পার হয়ে একে একে যখন কমলাপুর স্টেশনে পৌঁছাতাম, দেখা যেত ততক্ষণে হয়তো কখনো একটা ঘুম দিয়ে উঠেছি।
খাইতে খাইতে আর সুন্দর দেখতে দেখতে যায় বেলা। 8 ঘন্টার লং একটা জার্নি, দিনের বেলা দেখি আসলে ভালো, খেতে খেতে আর দেখতে দেখতে টাইম পাস হচ্ছে।
স্টেশনে আসার পরে যে যার গন্তব্যে চলে যেত। আমি সিএনজি বা অটো নিয়ে চলে যেতাম বাসায়। বাবা মা ভাই বোনরা সবাই ওয়েট করতো, বাসায় যেয়ে বাবা মাকে দেখতাম, আর খুব ভালো লাগতো, খুব
ফাইনালি 3টায় পৌঁছে গেছি। বের হওয়ার সুযোগ খোলা হয়ে গেছে ক্যামেরা।
অনেক ঠান্ডার মধ্যে ছিলাম আমরা।
ভালো লাগতো। একদিন বা বড় জোর দুদিন একটু রিফ্রেশ হয়ে আবার চলে যেতাম।
আমাদের দেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে welcome.
ময়মনসিংহ মেডিকেলের হোস্টেল জীবন সেই একইভাবে 8-8.5 বছর কেটে গেল।
মনে হচ্ছে না দেশের বাইরে চলে আসছি।
আমার কাছে এয়ারপোর্ট এয়ারপোর্ট মনে হচ্ছে, কোনো ডোমেস্টিক এয়ারপোর্ট মনে হয়।
আর কিভাবে যে দিন জীবন থেকে সুন্দর সুন্দর দিনগুলো সব পার হয়ে যায়।
পুরো প্ল্যাটফর্মের ডিজাইনটাই ভালো লাগছে।
অনেক মানুষ ট্রেনের ভিতর থেকে বোঝা যাচ্ছিল না যে ট্রেন এসে নামলে এত ভিড় হয়ে যাবে।
তারপর যখন কর্মজীবনে পৌঁছে গেলাম তখন তারপর বিয়ে, সামিন হয়ে গেল, তারপর প্রচণ্ড ব্যস্ত, যেহেতু আমি গাইনি সেকশনে, গাইনির সেই লম্বা ট্রেনিং,
আর বাইরে হচ্ছে অনেক অটো দাঁড়ানো, মানে স্টেশন থেকে নামলেই আপনারা হোটেলে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন।
তো এই যে আমার পিছনে বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন।
নাইট থাকতো 20 ঘন্টার। এই হচ্ছে বাংলাদেশের আমার অভিজ্ঞতা। আজকে যখন তরুণ তরুণীরা বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় যায়, যেমন কক্সবাজার, তারপর রাঙামাটি, আর আরও
স্টেশনটা হচ্ছে পুরোটা ঝিনুকের শেপে করা, সামনে ঝিনুকের স্ট্রাকচার বানানো সুন্দর, ঝিনুকের মধ্যে আবার মুক্তাও আছে। এখানে হচ্ছে পানিতে একটা ঝিনুক ভাসছে।
আমাদের দেশে এত সুন্দর জায়গা হয়েছে, এতদিন দেখতে আসি নাই।
আছে নতুন নতুন আরও কী কী সব জায়গা আছে, মনে হয় যেন যাই, কিন্তু সময়ের এত স্বল্পতা আমার
পুরো স্টেশনটা দেখে মনে হচ্ছে যে এই জায়গাটা পুরোটাই কক্সবাজারকে রিপ্রেজেন্ট করে।
আমি এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম।
জীবনে যে বাংলাদেশে গেলে আমি এত এত রাশের মধ্যে থাকি যে চিন্তাই করা যায় না যে ঢাকার বাইরে কোথাও বেড়াতে যাব।
স্টেশন থেকে নেমে অটোর ওইদিকে চলে গেলে বের হয়ে যাওয়া হবে, সামনের সাইডে এদিক দিয়ে এসে ছবি তোলা যায়। সবাই তুলছে, বাট এটার উপর দাঁড়ানো নিষেধ, বলে দিচ্ছে।
এই আর কি জীবনের ছোট ছোট স্মৃতিগুলো বললাম।
আকাশটাও আজকে অনেক সুন্দর হয়ে আছে, সব মিলায় সুন্দর।
আর
আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, অটো রিক্সা। রিক্সা এগুলোর ভাড়া এখানে স্টেশনেই চার্জ করে দেওয়া আছে, একজন 20 টাকা, রিজার্ভ নিলে 100 টাকা, এগুলো দেওয়া।
যাই হোক, মাঝে মাঝে রিসেপশনে চোখ রাখি, পেশেন্টের কি অবস্থা না অবস্থা, আর নতুন কোনো পেশেন্ট এসছে কিনা।
তারপরেও তারা কিন্তু 150 টাকা 200 টাকা চায় এরকম।
ডেন্টালে একটা পেশেন্ট এসছে কিছুক্ষণ আগে, ওখানে কাজ চলছে।
তো আপনারা এখানে আসলে এই চার্টটা দেখবেন, ভাড়া কিন্তু খুবই অল্প, মাত্র 10 মিনিট লাগে।
আর এখন আমাদের মাগরিব নামাজের ওয়াক্ত প্রায় হয়ে গেছে, তো আমি এখন নামাজ পড়বো, যদি অজু আছে।
আমরা দুইজন দেখে এই রিক্সাটা রিজার্ভ নিলাম, আমাদের লাগেজ সামনে এসে গেছে।
এই যে বাহিরটা এরকম আমার ক্লিনিকের বাইরে। এখন ইভিনিং টাইম প্রচণ্ড ট্রাফিক থাকে, সবাই কাজ থেকে ফিরছে, আর বড় বড় গাড়ি, এগুলো কোম্পানির গাড়ি। আমারটা তো আসলে এটা বিজনেস এরিয়া আমার ক্লিনিকটা, তো এখানে তো এগুলো মেইন রাস্তার উপরে যারা ইন্ডাস্ট্রি কাজ করতে গেছে, আমাদের এখানকার আশেপাশে যারা পিছনে লেবার ক্যাম্প আছে প্রচুর, তারা ফিরে আসতেছে বড় বড় গাড়িতে, কোম্পানির গাড়িতে। আর ওই যে দূরে আলো আধারি, সুন্দর গোধূলি, গোধূলি বেলার লগ্ন চলছে। আর এখন মাগরিব নামাজের আজানও হয়ে গেছে, তো আমি নামাজ পড়ব। এখানে রেখে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।